বেশ কিছুদিন আগেই হইচই ফেলে দিয়েছিল সেই খবর। আইনজীবীর ভূমিকায় এবারে দেখা যেতে চলেছে মিমি চক্রবর্তী আর টোটা রায়চৌধুরীকে। রূপালী পর্দায় একের পর এক বিগ বাজেটের ছবি, কিন্তু তা সত্ত্বেও মানুষের মন জুড়ে এখন শুধুমাত্র ওয়েব সিরিজই বিশেষভাবে প্রাধান্য পায়। বিখ্যাত ওটিটি প্ল্যাটফর্মে বড় চমক নিয়ে আসছে নতুন সিরিজ, নাম যাহা বলিব সত্য বলিব। ইতিমধ্যেই সিরিজের ট্রেলার মুক্তি পেয়েছে, সেখানেই হাজির হয়েছিলেন কলাকুশলীরা। এই প্রথম ওটিটিতে অভিষেক হচ্ছে মিমির।
যখনই বলে থিয়েটার, আমি বাবারে কখন কি করবে সেটা বলা খুব মুশকিল, বাট he was outstanding. যদিও ওর অনেকগুলো শোজের মধ্যে ওই কাজটা করেছে। সো আর আমরা সবার আগে এটা বলতে চাই যে এটা thank you to my writers যে ওরা এমন একটা শীতের গল্প লিখেছে, কিন্তু সেটা শ্যুট হয়েছে গরমের সময়, চরম গরমে, ঠিক আছে? আর মানে একে ও বেচারা মানে লেয়ারিং এর ওপরে লেয়ারিং পরে একটা বদ্ধ ঘরের মধ্যে অতগুলো ক্যামেরা লাইটের মধ্যে শুটিং করছে, আর ডিরেক্টর বলছে হুম ঘামতে পারবে না, হুম ঘামতে পারবে না। So that is what it is. আর আমার কথা আমি বললাম না হয় নাই বললাম, দর্শক বলবে।
আইনজীবীর পোশাকে মাঠে নেমেছেন মিমি চক্রবর্তী। প্রতিপক্ষ একইভাবে প্রস্তুত। সদ্য লেখাপড়ার গণ্ডি পেরিয়ে আইনের জগতে পা রাখা মহিলা পৃথা রায়, যেই চরিত্রে মিমিকে দেখা যেতে চলেছে। আর অন্যদিকে দুধে আইনজীবীর ভূমিকায় জয়রাজ সিনহা, টোটা রায়চৌধুরীকে এই চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে এই সিরিজে।
অনেকেই অনেক সময় আমিও বলেছি, ইনফ্যাক্ট আমি একটু বেশি বলি, ডিফারেন্ট হয়েছে যে কোনো কাজ করেছে, কিন্তু সত্যি সত্যি আমি আপনাদের কথা দিচ্ছি, এটা আপনারা কাউকে ছোট বা কাউকে বড় না করেই বলছি, যা কাজ দেখেন তার থেকে অনেকটাই আলাদা হয়েছে এবং তার বীজ বপন হয়েছে চিত্রনাট্য থেকে। খুব সুন্দর চিত্রনাট্য লেখা হয়েছে, পরিচালনা চন্দ্রাশিস আজকে নেই, খুব মিস করছি ওকে। চন্দ্রাশিস থাকলে আরও অনেক আলোকপাত করতে পারতেন আমাদের এই প্রসেসটার ওপর, কিন্তু আমাদের আফটার অল ক্যাপ্টেন, ওনারই এজিসে, ওনারই ছত্রছায়া আমরা সবাই কাজ করেছি। মিমি ওয়ান্ডারফুল অ্যাক্ট্রেস। মিমির সাথে আমার একটা মিল আছে, সেটা হচ্ছে আমরা দুজনেই ইউনিভার্সিটি অফ ঋতুপর্ণ ঘোষ থেকে স্নাতক হয়েছি। তো যেহেতু সেই ব্যাপারে আমাদের more or less process, approach of the process kind of same. আমি দেখছিলাম এবারে কয়েকটা জায়গা, সেটা পরে বিশদে বলবো। তবে একটা জিনিস বলতে পারি যে আমি একটা জিনিস ক্ল্যারিফাই করতে চাই, ঘটনাটার বীজ এটা সত্য ঘটনা অবলম্বনে, বাকি যে চরিত্রায়ন করা হয়েছে, আমি বিশেষ করে জয়রাজ সিংহের কথা বলবো এবং অনেকেই, তারা কিন্তু আমরা স্বকীয়তা বজায় রেখেছি। কোনো চরিত্র, কোনো জীবিত বা মৃত চরিত্রকে কোনো রকমভাবে অনুকরণ বা অনুসরণ করিনি, এটা আমি আগেই জানিয়ে রাখি।
চন্দ্রাশিস রায়ের পরিচালনায় সিরিজটি দেখার জন্য মুখিয়ে রয়েছেন দর্শকরা। মিমি টোটা জুটিকেও প্রথমবার দেখা যাবে পর্দায়। এখন কে কোন পক্ষের হয়ে সওয়াল করেন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.